হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। আজকে আমরা খেলবো গোয়িং বল। আজকে আমরা করবো পার্ট 1, ঠিক আছে? আমরা এখন লেভেল 46 না 40 খেলবো, ভিতরে ঢুকে দেখা যাবে। যারা যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব লাইক করোনি তাদের লাইক করো। এরপরে আমরা কী গেম খেলবো তোমরা তা Comment টে বলে যাও। আমরা এখন গেমটি প্লে করব। আমরা এখন 43 লেভেল খেলছি। আমরা প্রথমে যাচ্ছি, পড়ে গেলাম। যে প্রথমে আমরা পড়ে গেলাম। প্রথম আমাদের এখন লাইফ একটাও নেই। এখন আমরা এখন যাবো, কারণ দ্বিতীয়বার পড়ে গেলে শেষ হয়ে যাবো। এখন কোনোরকম বেঁচে গেছি। এখন আমরা সামনে যাচ্ছি, সামনে আরও কয়েন আছে, এই কয়েনগুলো কালেক্ট করে দেবে। আমরা ভালো ভালো বল কিনবো। আমরা এখন সামনে যাইয়ে এখন ডানে যাবো। সামনে ওখান দিয়ে যাই আমরা খুব তাড়াতাড়ি ওখান দিয়ে গেলে আমরা পড়ে যাবো। তাই আমরা এখান দিয়ে যাবো। সামনে একটা ওইটা আছে, সামনে একটা বক্স আছে, বক্সটা ফালিয়ে যেতে হবে, ওটা খুব কষ্টের। এখন আমরা আস্তে আস্তে যাইতে হবে। আরে পড়ে গেলাম, যা পারলাম না। আমরা দ্বিতীয়বার চেষ্টা আরেকবার দুইটি এই লাইভ আছে, আমরা দুইটি লাইভে দেখা যাক পারি কি না। আমার খুব আস্তে আস্তে যেতে হবে। ইয়ে বাহুবলী পারলাম না, মহেন্দ্র বাহুবলী ছড়ছে না। তারপরও এখন আমরা সুপার পাওয়ার দিয়ে সরিয়ে দেবো। দেখে চলে গেল জাদু। তোমাদের লাইক করার কারণে এটা সবগুলো সরিয়ে গেল। আমরা সামনে যাচ্ছি, আর একটি কয়েন কালেক্ট করে নিলাম। সামনে আরেকটি আমরা লাইফ পেয়ে গেলাম। সামনে যাচ্ছি, আমরা একটি চাবি পেয়ে গেছি আমরা। আরে সামনে গর্ত আমরা দেখতে পেলাম না, আবার পড়ে গেলাম। যা এখন আমাদের একটু লাইফ নেই, পারবো, ওই পেরে গেলাম। আমরা এখন মিশন খুব দাঁড়িয়ে শেষ পড়েছি। তোমরা কমেন্ট করে বলো আমরা পার্ট কি 2 বানাবো কি না, না অন্য কোনো গেম খেলবো, তারা বলে দাও, ঠিক আছে? কমেন্ট করে জানিয়ে দাও। এই পর্যন্ত, আল্লাহ হাফিজ।